আসসালামু আলাইকুম viewers, welcome to Akram and pets. Viewers, video thumbnail O title দেখে নিশ্চয়ই বুঝে গেছেন যে আমার যে সদ্য দাগ ফুটা যে তিনটা মোরগ আছে, এই তিনটা মোরগকেই আমি সরিয়ে ফেলেছি। এর কারণ হচ্ছে এরা প্রচুর ভেজাল করছিল আর কি, এই বড় বাচ্চাগুলাকে ঠকাচ্ছে। আর একটা কথা, এই বড় বাচ্চা আগে এই ঘরের ভিতর আটকা ছিল, আমি আপনাদের তো জানাইছিলামই, কালকে একটা ভিডিও দিয়েছিলাম এই বাচ্চাগুলোকে ছেড়ে পালবো। এবার দেখতে পাচ্ছেন এই বড় বাচ্চাগুলোকে ছেড়ে পালতেছি। যে আলহামদুলিল্লাহ 11টা বাচ্চাই সুস্থ সবল আছে। আর ওই যে আমার মোরগ হারু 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 দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে নতুন ডিম পাড়া মুরগিটা, আলহামদুলিল্লাহ ও সুস্থ সবল আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে তিনটা চীনা হাঁস বড় বাচ্চা আর কি, এ এখনো প্রাপ্তবয়স হয় নাই, একদম বিট করে দিল এই মুরগিটারে। তাহলে আলহামদুলিল্লাহ এও খুব সুস্থ সবল আছে, আগের চেয়ে অনেকটাই বড় হয়ে গেছে। মানে বড় বলতেছি মানে অনেকটা সুস্থ সবল আছে, আজকে ডিম পারছে আর কি। আর এখানে আছে আমার ছোট দুইটা চীনাহাঁসের বাচ্চা, এরা আলহামদুলিল্লাহ আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে, আছে খুব ভালো সাইজ ওয়েট, মাশাআল্লাহ আল্লাহ মাশাআল্লাহ, এরা আগের চেয়ে অনেক বড় হয়ে গেছে। আছে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এই যে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন লালচে মুরগিটা, এ আলহামদুলিল্লাহ ডিম খুব তাড়াতাড়ি হয়তো ডিম পারবে। বে বে বে। আর আজকের ভিডিওতে তো জানেনই সদ্য দাগফোটা মোরগ নাই, কারণ ওইগুলাকে জব করে ফেলেছি এই কারণে। এখন আলহামদুলিল্লাহ এখন থেকে এই বাচ্চাগুলা ছাড়াই থাকবে। কয়েকদিন ধরে এদেরকে ছাড়া রাখতেছি, মানে যেদিন ভিডিও করছিলাম ওই দিনও ছাড়া রাখছিলাম, কিন্তু ওই সময় সন্ধ্যা হয়ে গেছিলো বলে দেখাতে পারি না। এখন তো সন্ধ্যা না, এখন বিকাল টাইম আর কি, এই কারণে এদের ছেড়ে দিয়েছি। এরা সকাল থেকে এই সন্ধ্যা পর্যন্ত ছাড়াই থাকে, তারপর এদের ঘরে ঢুকাই ফেলি। আর এখন যদি ঘরের ভিতরে আপডেটে যাই, যে মুরগির বাচ্চাগুলো আর আপডেট, ভিউয়ার্স দেখতে পাবেন এই জায়গায় আছে আমার দ্বিতীয় ব্যাচের বাচ্চা, ছোট মানে দ্বিতীয় ব্যাচের বাচ্চা আর কি, 8টা। আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, আগের চেয়ে বড় হয়ে গেছে। এদের ভুসি ভাত দিয়েছি, এরা খায় নাই আর কি, এসে সমস্যা। এদের ভুসি ভাত খাওয়ার অভ্যাস করতে হবে, কারণ তাহলে এদের যে দেশিত্ব যে ভাব সেটা থাকবে না আর কি। দেশি আর পোলট্রির মধ্যে খুব বেশি পার্থক্য থাকবে না। না হ্যাঁ ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এরা ফিড দিয়েছি, কিন্তু ফিড ঠিকই খেয়েছে। ভিউয়ার্স এখানে এই যে ভিউয়ার্স এই বোতলে পানি দেখতে পাচ্ছেন যেটা খাচ্ছে, এটা হচ্ছে এখানে ভিতর লাইসোভিট মিশিয়ে দেওয়া আছে। এই লাইসোভিটের পানি এদের খাওয়ায়, প্লাস এই ছোট বাচ্চাগুলাকেও খাওয়ায়। তাই আমার মানে এই গলা আর আকুর বাচ্চাগুলাকে, এর নাম হচ্ছে আকু। আলহামদুলিল্লাহ সুস্থ সবল আছে, আলহামদুলিল্লাহ 14টা বাচ্চাই সুস্থ সবল আছে। এই শীতের মধ্যেও এই বাচ্চাগুলা পালতেছি আর কি, ফুটিয়েছি। দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো কি চঞ্চল, অ্যাক্টিভ, আলহামদুলিল্লাহ, যা খুব ভালো দিক। এই এখন যদি তো বাইরে যাই তাহলে দেখতে পাবেন, বাইরে তো দেখাইলামই। এই যে এখানে দেখতে পাচ্ছেন সব বাচ্চাগুলা আলহামদুলিল্লাহ 11টা বাচ্চাই হাঁটাচলা করতেছে, খুব ভালো লাগতেছে। এখন যদি একটু মাছের সেটাবে যাই তাহলে দেখতে পাবেন বড় মাছের সংখ্যা 7টা থেকে 6টা হয়ে গেছে বর্তমানে। না একটা সম্ভবত কোন জায়গায় যে মরে গেছে না কি হয়েছে জানি না। না এখন এদের খাবার দিব আর কি, এখন খাবার দিব। এই যে একটা অঘটন ঘটে গেছে ভিউয়ার্স, যাক পরে ঠিক করবানি, ওই জায়গায় কিছুই নাই আর কি, খালি। ভিউয়ার্স এটা হচ্ছে বর্তমানে আমার মাছগুলা, বাচ্চাদের তো কোনো নাম নাই। দেখি কবে বাচ্চা দেয়। একদিন বাচ্চাটা দেখি কবে বাচ্চা দেয়। এটা দেখতে পাচ্ছেন এই বড় মাছগুলাকে খাবার দিয়ে দিয়েছি। এখন এর সংখ্যা আছে 6টা, বাস উপরে দেখতে পাচ্ছেন 5টা, আর নিচে আর একটা আছে ওটা লুকায়। এখন এই যে এই মাছের পোনাগুলাকে খাবার দেবো। এই যে বেশি পড়ে গেছে, পাচ্ছেন বেশি পড়ে গেছে ভিউয়ার্স। এখন এদের ডিমের কুসুমটা দিয়ে দেবো। ওই যে ভিউয়ার্স মাছটা দেখতে পাচ্ছেন, এখন এদের ডিমের কুসুম দিয়ে দেবো। দিয়ে দিলাম ডিমের কুসুম, এদেরও দিয়ে দিতেছি।
আলহামদুলিল্লাহ সব মাছই আলহামদুলিল্লাহ অনেকটা সুস্থ সবল আছে, দেখে ভালো লাগে। খালি একটা মাছ তো বললামই কি হয়েছে জানি না, বড় বড়। তো এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগেছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফিজ।